ভাই, আমার জীবন অত বড় মাল্টি দেখি নাই। দেখেন এই মাল্টি দিয়ে কি কাজ করা হয়, আমি দেখাবো সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম। আর দেখতে পারতেছেন আপনারা একটা সার্ভার র্যাক, এটাকে মূলত আমাদের সার্ভার আপডেট করার জন্য আনতে হয়েছে। এটা অ্যাসেম্বলি করে ফেলছি, এটা ফিটিং করেছি, এটা আমি একলাই ফিটিংটা করেছি। দেখতে পারতেছেন আপনারা, ফিটিং করা হয়ে গেছে সার্ভার একটা। আমাদের আগের যে সার্ভার একটা আছে এটা হলো ছোট, ছোট হওয়ার কারণে এটা দিয়ে আমরা কাজ করতে অসুবিধা হয়। আমাদের টোটাল 6টা মেশিন ওটাতে অ্যাটাচ করতে পারছি, তো 6টা মেশিন আমাদের হয় না, এখন আমাদের আরও লাগে। আমরা নতুন আরেকটা মেশিন নিয়ে চলে এসেছি, ওই কারণে এটা আপডেট করতে হবে। তারপর দেখতে পারতেছেন ভাই কত বড় একটা মাল্টি, এটা হলো গিয়ে আপনার মাল্টিপ্লাগ এই সার্ভার র্যাকের জন্য। এগুলো কিন্তু খুব ভালো মানের, খুব হাই কোয়ালিটি। দেখতে পারতেছেন 10টা পোর্ট আছে এটা। আমার এই প্রথম অত বড় একটা মাল্টি দেখতেছি ভাই, যে কোয়ালিটি ছিল ভাই টপ নচ একবারে। দেখতে পারতেছেন 10টা পোর্ট, এটাতে একসাথে 10টা ডিভাইস কানেক্ট করুন যে এটা। এই আমার আগের যে সার্ভার একটা, আর এই ওএলটিটা দেখতে পারতেছেন ইকম কোম্পানির, এটা সেট করব। আমার সবই আর কি 4টা ওএলটি আছে আরও, এটাও ইপন। ধন্যবাদ সবাই।